আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর ভাইয়েরা, তোমাদের আরবি প্রথমের যে প্রশ্ন প্যাটার্নটা কিভাবে আসতে পারে এবং কিভাবে আনসার করবা সেটা আজকে তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা এখানে দেখতে পারতেছো, প্রথমে আসছে নসরে মাদরুস। তোমরা প্রথমেই ভাইয়া যেই কাজটা করবা, প্রথমে তোমরা এখানে প্রশ্নগুলা দেখবা। এই যে প্রশ্নগুলা না, প্রশ্নগুলা দেখবা। এক নম্বর প্রশ্ন, আজিব আনিল আসইলাতিল আতিয়া, আগত প্রশ্নগুলোর উত্তর দাও। সালাসাতুন ফাকাত, মাত্র তিনটি। এখানে বলা হয়েছে মাতা ও আইনা উলিদা শাইখ শাহ জালাল রহমতুল্লাহি আলাইহি, অর্থাৎ মাতা অর্থ কখন, মাতা অর্থ কখন এবং আইনা অর্থ কোথায়, উলিদা শাহ জালাল রহমাল্লাহ অর্থাৎ শাহজালাল রহিমাহুল্লাহ কোথায় এবং কখন জন্মগ্রহণ করেছেন। এখন তোমরা যখন প্রথমে এই আলিফ প্রশ্নটা পড়বা তখন তোমরা উলিদা শব্দটা খোঁজার চেষ্টা করবা, উলিদা শব্দটা খোঁজার চেষ্টা করবা, দেখবা এখানে উলিদা আছে কিনা। এখানে কিন্তু তোমরা আনসারটা পেয়ে গেছো ভাইয়া। এই যে এখানে উলিদা শব্দটা আসছে, উলিদা বিল ইয়ামানি, অর্থাৎ ইয়ামনে তিনি তিনি জন্মগ্রহণ করেছেন কখন, মিন জাজিরাতিল আরবি, এই যে জাজিরাতিল আরব, জাজিরাতিল আরবের সময়গুলোতে তিনি জন্মগ্রহণ করেছেন। এখানে কিন্তু তোমরা আনসারটা পেয়ে গেছো। পরবর্তীতে বলা হয়েছে মাতা কদিমা শাইখু শাহজালাল রহিমাল্লাহ তাআলা ইলা সিলহেত, অর্থাৎ শাহজালাল রহিমাল্লাহ তাআলা কখন সিলেটে এসেছেন। তোমরা এখন ওনার যে সিলেট আসাটা এটা খোঁজার চেষ্টা করবা, এই যে সিলেট, সিলেট শব্দটা খোঁজার চেষ্টা করবা। যদি সহজেই তোমরা প্রশ্নের আনসারটা করে আসতে চাও, তখন তোমরা সিলেট শব্দটা খুঁজতে গিয়ে এখানে দেখবা, এই যে এখানে সিলেট আছে যে ওয়াকাদিমা ইলা সিলহেত মিন দৌলাতিন বাংলাওয়াল মিন সালাসি মিআতি ওয়াসিত্তিনা মুআফিকান, অর্থাৎ তিনি সিলেটে এসেছিলেন মিন দোয়ালিল বাঙ্গাল, অর্থাৎ বাঙালির যে সময়টা মিন সালাসি মিআতিন। এখানে কিন্তু তোমরা সহজেই প্রশ্নটা পেয়ে গেছো ভাই। এই যে এখানে এখানে কদিমা থেকে নিয়ে ওসিত্তিনা মুরাফিকান লিমাহারিবিহি লিমাহারিবাতিন আদা ইল ইসলামি ওয়াল মুসলিমিনা, এতটুকু পর্যন্ত তোমরা কিন্তু সহজেই আনসারটা পেয়ে গেছো। ঠিক সে একইভাবে ভাইয়া তোমরা পরবর্তীতে পরবর্তী আনসারটা খোঁজার চেষ্টা করবো। যেমন আমরা বা খুঁজে ফেললাম, এবার আমরা জিম খুঁজবো। মা মা মিন হারিবি শাইখে শাহজালাল রহিমাল্লাহ তাআলা ফি সিলহেট। এভাবে তোমরা প্রথমে আগে প্রশ্নটা পড়বা ভালো করে, প্রশ্নটা ভালো করে পড়ে তারপরে এখানে খোঁজার চেষ্টা করবা যে এই যে এখানে শব্দগুলা, এই শব্দগুলার সাথে কোনগুলা একটু মিলে এবং প্রশ্নে কি চেয়েছে। যেমন আমরা সহজেই জানি মাতা যদি কখন বলে তাহলে এর অর্থ হবে কখন, আইনা বললে কোথায়, এবং মাতা আবার আসছে মানে কখন, মা অর্থ সাথে, মান অর্থ কার, এগুলো অর্থ প্রশ্ন আসে, আবার মান অর্থ কার, এভাবে আরও আছে মান অর্থ কার।
এর পরবর্তী যে প্রশ্নটা তোমাদের আসে ভাইয়া, ওইটা হচ্ছে উক্তুব সহিহুন ইদা কানাতিল ইবারাতু সহিহান আও খতাআন ইদা কানাতিল ইবারাতু খতিয়ান মা তাসহিল খতা। অর্থাৎ তোমাদেরকে এখানে সহি খতা লিখতে হবে। ইংরেজিতে দেখা গেছে ট্রুথ এবং ফলস বলে। যদি তুমি সহি শব্দ পাও তাহলে তো সহি লিখবাই, যদি খতা হয় তাহলে ওই খতা বা ভুল শব্দটাকে তোমার ভুল বাক্যটাকে আবার তোমার সংশোধন করে দিয়ে আসতে হবে। হুম, গেল দুই নাম্বার। তারপরে তোমার যেটা আসবে ভাইয়া ওইটা হচ্ছে হাতি মুতাদাদ্দিল কালিমাতিল আতিয়া, অর্থাৎ তুমি মুতাদাদ্দা মানে বিপরীত শব্দ লিখো। মুতাদাদ্দা তোমরা কিন্তু এটা মনে রাখবা যে মুতাদাদ্দা এবং মুতারাদিফা এর মাঝে পার্থক্য আছে। মুতারাদিফা যখন বলবে তখন সমার্থক শব্দ, আর যখন মুতাদাদ্দা বলবে তখন এটা হচ্ছে বিপরীতার্থক শব্দ। এরপরে সব আসে হচ্ছে ইস্তাবদিল আদল ওয়া কাউইনুল জুমালান জুমলাতান, অর্থাৎ আদতকে পরিবর্তন করে এবং জুমলা বানাও, একটা বাক্য বানাও। যেমন আউলিয়া দেয়া তুমি একটা বাক্য বানাবা, বা ইমাম এবং দিন আল মুসলিমিনা এগুলো দিয়ে একটা কি বানাবা, বাক্য বানাবা। এরপরের প্রশ্নটা হচ্ছে ইস্তাখরিজে আরবাতুল আসমাইল মারফুআতি মিনান নস। আসমায়ে মারফুয়া বলছে ভাই যে এই যে শব্দ, এই যে নসটা, এই পুরোপুরি নসটা, এই নস থেকে তোমাকে আসমায়ে মারফুয়া বের করতে হবে। আসমায়ে মারফুয়া বের করতে হবে। যেমন আসমায়ে মারফুয়া কত প্রকার আমরা জানি, আট প্রকার। আট প্রকার, যেমন মুবতাদা, খবর, এই যে ইসমে ফাইল, নাইবে ফাইল, এগুলো যদি তুমি বের করতে পারো তাহলে তুমি কি করবে, আসমায়ে মারফুয়াতগুলো সহজেই পাবা, যা রফা প্রদান করে। আসমায়ে মারফুয়াত মানে যা রফা প্রদান করে বা পেশ প্রদান করে। হাতি মুরাদিফাল কালিমাতে, এরপরে হামজাতে আসছে যে তুমি মুরাদিফে কালিমা বা সমার্থক শব্দ লিখো। এরপরে আসছে ইস্তাখরিজে আরবা মিনান নসি সুম্মা আইন নুআইহা মিন হাইসুল বাহাসি। ইস্তাখরিজ আরবা আফআল, মানে চারটা ফেল তুমি এই যে নস থেকে বের করবা। সুম্মা আইন নুআহা মিন হাইসুল বাহাসি, এবং বহসের দিক থেকে, বহসের দিক থেকে কিন্তু বলছে ভাইয়া, বহসের দিক থেকে ওইটাকে তুমি নির্দিষ্ট করে দিবা। এরপর আসছে ইস্তাখরিজ আরবাআতুল আসমাইল মুশতাক্কাতা মিনান নসি সুম্মা আইন নুআহা, ওই যে আসমায়ে মুশতাক্কা এখন তোমাকে বের করতে হবে। যেমন ইসমে ফাইল, ইসমে আলা, ইসমে তাফদিল, এগুলোকে বলা আসমায়ে মুশতাক্কা। তারপরে হচ্ছে ভাইয়া শাক্কিল ইবারত তালিয়া, অর্থাৎ এই যে ইবারতটা, এই ইবারতটা জবরজের ছাড়া আছে, ওইটাকে তোমাকে জবরজের লাগাতে হবে। সো এভাবে এখানে মোট প্রশ্ন আছে আটটা। এই আটটার মাঝে তোমাকে পাঁচটা প্রশ্ন দিতে হবে ভাইয়া। এই যে এখানে বলছে পাঁচটা, খমসাতু ফাকাত, পাঁচটা প্রশ্ন তোমাকে দিতে হবে।
এর পরবর্তীতে দেখো আমাদের গেল দুই নম্বর, এবং তিন নম্বরে যখন আমরা দিব হাকিক কালিমাতে তালিয়া, অর্থাৎ তাহকিক করতে হবে। যেমন কাদিমা ফেলে মাজির, তাহকিকের ক্ষেত্রে তোমরা ছয়টা জিনিস লিখবা ভাইয়া, তাহকিকের ক্ষেত্রে ছয়টা জিনিস লিখে আসবা। তাহকিকে তুমি প্রথমে শব্দটা লিখবা, লেখার পরে সিগা, বহস, বাব, মাদ্দা, জিন্স এবং মাসদার, তারপরে তুমি অর্থ লিখবা। কয়টা জিনিস বলছি? ছয়টা জিনিস তুমি নোট করতে পারো। প্রথমে সিগা, বহস, বাব, মাদ্দা, জিন্স, মাসদার, এর শেষে অর্থটা তুমি লিখে আসবা, তাহলে তোমাকে মার্ক কাটার সুযোগই পাবে না। এরপরে দেখো ভাই, চার নম্বরে বলছে যে উক্তুব কসিদাতুন ওয়াহিদাতুন মিন হিফজিকা, অর্থাৎ তুমি খমসাতু উস্তুন, পাঁচ লাইন, পাঁচ লাইন কবিতা তোমাকে লিখতে হবে। তোমার কবিতা যা মুখস্থ করছো, যেটা মুখস্থ করছো যেটা, ওইটা তোমাকে লিখতে হবে। আজিব আনিল ইসনাইনে মিনাল আসিলাতি তালিয়া, অর্থাৎ এই যে দুইটা প্রশ্ন, এটা কিন্তু কবিতা রিলেটেড, এই কবিতা রিলেটেড যে প্রশ্নটা ওইটা তোমাকে দুইটা লিখতে হবে। তারপর আশরাহ ওয়াহিদান মিনাল আবিয়াতি তালিয়া, অর্থাৎ তোমাকে ব্যাখ্যা লিখতে হবে। এই যে এখানে যে লাইনগুলো আসছে ওই লাইনগুলো তোমাকে ব্যাখ্যা লিখতে হবে, এটা কবিতা থেকে আসছে। তারপরে তোমাদের জিম বিভাগে যে নাম্বার আছে উক্তুব মাআনিল মুফরাদাত তালিয়া, অর্থাৎ যে একক শব্দগুলা, এই যে শব্দগুলা, এই শব্দগুলার অর্থ তোমাকে লিখতে হবে। প্রতিটা শব্দের অর্থ, শব্দার্থ তোমাকে লিখতে হবে। আশারাতুন ফাকাত, কতটা? দশটা। এভাবে আট নাম্বার আছে তরজমা আরবি তালিয়া, এই যে এখানে তর্জমাগুলো আছে ওইগুলোর তোমাকে কি করতে হবে? আরবিতে লিখতে হবে, আরবিতে এই তর্জমাগুলো লিখতে হবে। এই ঘরগুলাতে যে শব্দগুলো আছে উপযুক্ত শব্দগুলো তুমি এখানে বসাতে হবে। দশ নাম্বার আছে রত্তিবেলা, এই যে উলট পালট করে দেওয়া আছে শব্দগুলা, এগুলা তোমাকে একটা বাক্যে রূপান্তর করতে হবে। তারপর উক্তুব হেওয়ারান ওয়াহিদান বিসিত্তাতি জুমালি আল আকাল্লি মিনাল মাওদুআ তালি, এই যে তোমাকে এখানে হেওয়ার বা কথোপকথন লিখতে হবে, ইংরেজিতে জায়গায় বলে ডায়লগ, এই ডায়লগ তোমাকে লিখতে হবে। সো ভাইয়া আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো, আর না বুঝলে কমেন্ট করো, কোন জায়গাটা বুঝে নাই আমি ক্লিয়ার করে দেবো।